হাইয়া আলাল জিহাদ, এসো জিহাদের দিকে এসো। কে আছো? তাড়াতাড়ি আসো, জিহাদের দিকে আসো। নবী হঠাৎ করে জিহাদের ডাক দিয়েছেন। এক আল্লাহর বান্দির কানে যায়, আল্লাহর বান্দি প্রতিদিন শুনে হাইয়া আলাস সালাহ, আজকে হঠাৎ শুনে হাইয়া আলাল জিহাদ। ও আল্লাহর বান্দি ঘুম থেকে উঠে কান্না শুরু করে দিল। হঠাৎ করে আজকে নবী জিহাদের ডাক দিতেছে, আমার ঘরে তো কেউ নাই, কাকে পাঠাবো জিহাদে? আমার স্বামী ছিল, কিছুদিন আগে সেও যুদ্ধে শহীদ হয়ে গেছেন, কিন্তু এখন তো আমার একটা ছোট বাচ্চা আছে, 6 বছর কিংবা 7 বছর, ছোট বাচ্চা তো জিহাদে যাইতে পারবে না। ওই আল্লাহর বান্দি কান্না করতেছে, কান্না করতেছে। হঠাৎ করে ছোট বাচ্চাটার ঘুম ভেঙে গেল। বাচ্চাটা ঘুম থেকে উঠে দেখতেছে মা কান্না করে। প্রতিদিন দেখে মায়ে আজান শোনার পর তার মা ওযু করে নামাজ পড়তে দাঁড়াইয়া যায়। আজকে আজান শোনার পরে দেখতেছে তার মা বসে বসে গুনগুন করে কান্না করে। ছোট বাচ্চাটা বলে, ও আম্মা জান, আপনি প্রতিদিন আজানের পরে উঠে দেখি আপনি নামাজ পড়েন, আজকে কেন নামাজ পড়তেছেন না? আজকে কেন কান্না করেন? ও আম্মা জান, আমাকে একটু জবাব দেন। তখন আল্লাহর বান্দি বলে, ও সন্তান আমার, তোমাকে কি বলবো? প্রতিদিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেয় হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। আজকে ওই আজানটা আজকে দেয় নাই। বাচ্চা বলে, কি আজান দিয়েছে? বলে, আজকে ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেয় হাইয়া আলাল জিহাদ, এসো জিহাদের দিকে এসো, এসো জিহাদের দিকে এসো। ছোট বাচ্চাটা বলে, আম্মা জান, বলো তুমি কেন কান্না করো? আম্মা জান ডাক দিয়া বলে, ও সন্তান আমার, আগের বার জিহাদে তোমার বাবা বেঁচে ছিল, তোমার বাবাকে ওই যুদ্ধে পাঠাইলাম, শহীদ হইছে, আমি একজন শহীদের স্ত্রী হিসাবে দুনিয়াতে আছি। কিন্তু যদি আমার একজন সন্তান থাকতো, আমার যদি একজন সন্তান বেঁচে থাকতো, তাহলে তো আজকে আমি একজন সন্তান পাঠাইতে পারতাম জিহাদে। কিন্তু আমার তো সন্তান আছে, সন্তানটা তো ছোট, জিহাদে যেতে পারবে না, তোমার বয়স কম। যদি আমার সন্তান যাইতো আর যদি শহীদ হইত, তাহলে আমি একজন শহীদের মা হিসাবে কাল কিয়ামতের ময়দানে উঠতে পারতাম। বাচ্চা বলে, আম্মা জান, কান্না করার দরকার নাই। আম্মা জান বলে, কেন?
বলো, আম্মা জান, আমি আপনাকে ওয়াদা দিলাম, আমি ওই যুদ্ধে যাব আর নবীর সাথে থেকে থেকে যুদ্ধ করব। আম্মা জান বলে, ও সন্তান আমার, কিভাবে সম্ভব? তুমি তো মাত্র একটা অল্প, কত অল্প কিছু বয়সে পৌঁছাইছো, তোমার বয়স তো বেশি না, তোমার বয়স তো অনেক কম। ও সন্তান আমার। কিন্তু সন্তান বলে, ও আম্মা জান, আমার বয়স কম হলো সমস্যা নাই, আপনি আমাকে নবীর দরবারে নিয়ে যান। ওই আম্মা জান ওই আল্লাহর বান্দি ছোট বাচ্চাটাকে কোলে নিয়া নবীর দরবারে চলে যায়। নবীর দরবারে যাইয়া দেখতেছে সাহাবীদেরকে সিরিয়ালে দাঁড়া করাইতেছে, কারা যুদ্ধে যাবে। এই মহিলাও সিরিয়ালে দাঁড়াইয়া যায়। হঠাৎ করে এক সাহাবীর চোখ পড়ে গেল। ওই সাহাবীর চোখ পড়ার পর ওই সাহাবী বলে, ও আম্মা জান, বলেন আপনি এখানে কেন দাঁড়াইছেন? বলে, ও বাবা, আমি এখানে দাঁড়াইছি, আমার এই সন্তানটা যুদ্ধে যাবে। বলে, এটা কেমন কথা, আপনার সন্তান তো ছোট, এত ছোট সন্তান কিভাবে যাবে, যেতে পারবে না, এখান থেকে চলে যান। আম্মা জান বলে, না না, আমি যাব না, আমার সন্তানকে পাঠাবো। এদের কথাবার্তা শুনে এদের আওয়াজ নবীর কানে চলে যায়। নবীর কানে যাওয়ার পরে আমার আপনার নবী বলে, এখানে কি হয়েছে, কেন চিল্লা চিল্লি করতেছো, কিসের কথার আওয়াজ? নবী আমার এসে দেখতেছে এক আল্লাহর বান্দি সাহাবীদের সাথে কথা বলে। নবী বলে, আল্লাহর বান্দি কেন আসছো বলো? বলে, ও পয়গম্বর, আজকে এইভাবে ফজরের সময় আপনার সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে হঠাৎ করে আযান দেয়, হাইয়া আলাল জিহাদ, জিহাদের দিকে ডাক দিয়েছে। এর আগে আমার স্বামী ছিল, আমার স্বামী যুদ্ধে যায় শহীদ হয়ে গেছে, এখন তো আমার আর কেউ নাই, আমার আছে মাত্র শুধু এই সন্তানটা, এই জন্য আমি আমার এই সন্তানটাকে নিয়ে আসছি। আমার আপনার নবী বলে, ও আল্লাহর বান্দি, তুমি যেখানে দাঁড়াইছো, তুমি কি জানো না ছোট বাচ্চারা যুদ্ধ করতে পারবে না? ওই আম্মা জান বলে, ও পয়গম্বর, আমিও জানি ছোট বাচ্চা যুদ্ধ করতে পারবে না, কিন্তু আমার বাচ্চা নিজ থেকে বলছে সে যুদ্ধে যাবে। এরে নবীর উম্মতের দল, এ নবীর আশিক, ভালো করে শুনে নেও। এইবার এটা বলার পর আমার আপনার নবী বলে, ও আম্মা জান, আপনার সন্তানের জন্য আমি দোয়া করি, আপনার সন্তান যখন বড় হবে, আমি ওয়াদা দিলাম, আমি আপনার সন্তানকে তখন নিজে যুদ্ধে নিয়ে যাব। এইবার আম্মা জান ওই ছোট্ট সাহাবী, ওই ছোট্ট তার সন্তানকে নিয়ে বাড়িতে রওনা, আর চোখ থেকে পানি বেয়ে বেয়ে পড়তেছে। সন্তান বলে, আম্মা জান, তুমি আমাকে কোল থেকে নামাইয়া দাও, আমি আবার নবীর দরবারে যাব। কিন্তু সন্তানের মা বলতেছে, না না, নবীর দরবারে যায় কোনো লাভ নাই, কারণ নবী তোমাকে নিবে না, তুমি এখনো ছোট। কিন্তু ছোট বাচ্চাটা বলে, ও আম্মা জান, আপনি আমাকে যেতে দেন, আমি একটা ব্যবস্থা করে আমি যুদ্ধে যাবই যাব। আম্মা জান, আমি আপনাকে শহীদের মা না বানায়া এখানে আসবো না, আমি শহীদের মা বানাবো, আর কাল কিয়ামতের ময়দানে দেখা হবে। বয়স কত বাচ্চার? 6 থেকে 7 বছর, ছোট্ট বাচ্চা। দেখেন কেমন ভালোবাসা নবীর প্রতি, যে নবী ডাক দিতে যুদ্ধে যাওয়া লাগবে, কেউ নাই, বড় কেউ নাই, ছোট্ট বাচ্চা বলে আমি যাব। এরা নবীর উম্মতের দল। ছোট বাচ্চাটা নবীর দরবারে চলে আসে, এসে বলে, ও পয়গম্বর, আপনি তো বললেন আমাকে যুদ্ধে নেওয়া যাবে না। নবী বলে, তুমি বড় হও তারপরে নিব। ছোট্ট বাচ্চাটা বলে, ও পয়গম্বর, আমি আপনাকে একটা কথা বলতে চাই, শুধু আমার কথাটা একটু শুনবে। বলে, কি কথা বলো? বলে, ও পয়গম্বর, আমি দেখলাম আমার আম্মা জানেরা যখন চুলায় রাঁধতে যায়, পাক করতে যায়, রান্না করতে যায়, আমি দেখি, সবাই দিয়ে খেয়াল করবেন, আমি দেখি ওই যে রান্নাঘরের চুলার মধ্যে আমি দেখি বড় লাকড়ি আগে দেয় না, আগে চুলায় ছোট লাকড়ি দেয় কি দেয় না? নবী বলে, হ্যাঁ দেয়। বলে, তাহলে এখন কি করব? ছোট বাচ্চাটা বলে, ও পয়গম্বর, তেমনই ভাবে যেমন ভাবে ছোট লাঠি চুলায় আগে দেয়, তেমনই ভাবে আপনি ওই যুদ্ধের ময়দানে বড় সাহাবীদেরকে রেখে এই ছোট সাহাবী দ্বারা যুদ্ধ শুরু করবে।
কিভাবে নবীকে বুঝাইলেন খেয়াল করছেন? ছোট বাচ্চা, কিন্তু নবী চিন্তা করতেছে কি করবেন। হঠাৎ করে জিবরাইল আমিন হাজির। জিবরাইল আমিন এসে বলে, ও পয়গম্বর, আপনি যেই ছোট বাচ্চাকে যুদ্ধ থেকে বের করে দিতে চাইতেছেন, যেই ছোট বাচ্চাকে আপনি যুদ্ধে নিতে চাইতেছেন না, ও পয়গম্বর, ওই জান্নাতের মধ্যে উহুদের ময়দান থেকে কারা শহীদ হয়ে জান্নাতে যাবে, জান্নাতে কারা যাবে, জান্নাতীদের একটা লিস্ট করতেছে জান্নাতের মধ্যে আমি জিবরাইল দেখে আসলাম। আর ওই লিস্টের মধ্যে প্রথমে যার নাম আছে তিনি হলো এই ছোট সাহাবী। এ নবীর উম্মতের দল, কেমন উম্মত হইলা চিন্তা করো। নবীর উম্মত হইছ কিন্তু নবীর সুন্নত মানতে পারো না, অথচ ওই নবীর ছোট্ট ছোট্ট সাহাবীরাও নবীর জন্য কেমন পাগল ছিলেন। আমরা নবীকে চিনলাম না।